জীবনের লক্ষ্যে স্থির থাকার পাঠ শেখালেন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল। সেই সঙ্গে লক্ষ্যে পৌঁছানোর দিশাও দেখালেন। প্রতিটা পরীক্ষায় কিভাবে নিজেকে উত্তীর্ণ করার পাশাপাশি সুস্থ থাকতে হবে, সেই পাঠও শেখালেন তিনি। জেলাশাসক প্রীতি গোয়েল একদিকে চিকিৎসক, আবার অন্যদিকে জেলা প্রশাসনের সর্বময় কর্তা। তার দীর্ঘ সাফল্যের কথাও শোনালেন শিক্ষার্থীদের। Siliguri পুর নিগমের তরফে আলোর দিশারি নামে কোচিং ক্যাম্প চলছে বছরখানেক থেকে। Siliguri বয়েজ হাই স্কুলের ওই অবৈতনিক ক্যাম্পে কোচিং দেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। যেসব পড়ুয়ারা অতিরিক্ত টিউশন নিতে পারে না, তাদের জন্য এই কোচিং ক্যাম্প। ছাত্রছাত্রীর সংখ্যাটা বর্তমানে 240 জন। শহরের বিভিন্ন স্কুলের বাংলা, হিন্দি, ইংরেজি মাধ্যমের স্কুলের পড়ুয়ারা এই কোচিং ক্যাম্পে ক্লাস নেয়। নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা যাতে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার অনুপ্রেরণা পায়, তারই জন্য সমাজের এরকম প্রতিষ্ঠিত মানুষদের দিয়ে ক্লাস করানোর উদ্যোগ নিয়েছে Siliguri পুর নিগম। সোমবার রাতে তাদের ক্লাস নেন খোদ দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল। 2013 সালের ব্যাচের এই আইএএস যখন পড়ুয়াদের ক্লাস নেন, তখন পরিবেশটাই ছিল অন্যরকম। শুধু মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক নয়, ইউপিএসসি, নিটের মতো পরীক্ষায় কিভাবে সাফল্য অর্জন করা যেতে পারে আর তার জন্য কি কি করণীয়, সেসব একজন শিক্ষিকার মতো বাতলে দেন জেলাশাসক। সাবলীলভাবে হাসি মুখে পড়ুয়াদের নানা প্রশ্নের উত্তর দিতে দেখা যায় প্রীতি গোয়েলকে। তবে পড়ুয়ারা যাতে কোনোভাবে মনমরা কিংবা হীনমন্যতায় না ভোগে, সেজন্য মাঝে মধ্যেই তাদের উৎসাহ করতে ছুটে আসেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। এক কথায় মোটিভেশনাল আলোচনা। কখনো পুর নিগমের কমিশনার ছিরিং ওয়াংদি ভুটিয়া, আবার কখনো Siliguri জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের সিইও অভিজিৎ শ্রীভ্যালে সহ একাধিক পুলিশ আধিকারিক ক্লাস নেন। পড়ুয়াদের ইতিমধ্যে পুর নিগমের তরফে ব্লেজার, টি শার্ট, ব্যাগ এবং জুতো বিনামূল্যে দেওয়া হয়েছে। গোটা উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
तो आज बच्चों के साथ इंटरेक्शन करने के लिए आई थी। ये बच्चे अपना 9th, 10th, 11th, 12th के लिए पढ़ रहे हैं। मेयर साहब के उद्योग से यहाँ पे आलोर दिशारी एक प्रोग्राम होता है, जिनमें जो बच्चों को एक्स्ट्रा कोचिंग चाहिए स्कूल के बाद, उनको कुछ हेल्प चाहिए, वो यहाँ पे टीचर्स उनको प्रोवाइड करते हैं। तो ये बहुत अच्छा इनिशिएटिव है। तो इन बच्चों के साथ आज इंटरेक्ट करने आई थी, सिखाने नहीं, कुछ इनसे सीखने आई थी, because हम लोग तो स्कूल लाइफ से बहुत बाहर, मतलब काफ़ी टाइम हो गया है, तो इनका नया पर्सपेक्टिव क्या है, ये क्या सोचते हैं, वो हम लोगों के लिए जानना बहुत ज़रूरी है। इंटरेक्शन किया बच्चों ने, कुछ ने पूछा, उनके गोल्स कुछ बच्चों के क्लियर हैं कि यूपीएससी प्रिपेयर करना चाहते हैं, कुछ डॉक्टर बनना चाहते हैं। तो जो उनके सवाल थे, जितनी मेरी कैपेसिटी में मैं जितना उनका आंसर दे पाई, आंसर दिए। और ख़ुशी है कि मैं उनको कुछ आज उनसे सीख भी पाई और उनको कुछ बता भी पाई।
किस तरह का इंटरेक्शन हुआ?
मैम, हाँ, क्या क्या सवाल आपको पूछा गया या आपने क्या बताया?
बहुत बच्चों के सवाल थे, जैसे बच्चों के जो इस एज में जो उनके स्ट्रेस होते हैं कि ये कैसे पढ़ा जाए, कैसे मोटिवेटेड रहा जाए, यूपीएससी के एग्ज़ाम में क्या सब्जेक्ट ले सकते हैं और कैसे जब मार्क्स कम आते हैं तो कैसे मोटिवेटेड रहा जाए। और कुछ बच्चों का करियर को लेके था कि अगर ये करना है तो क्या पढ़ना है। मैंने बहुत अच्छा इंटरेक्शन था, लाइव मतलब बायलैटरल बाय माने गुड अच्छा इंटरेक्शन था।
मैम।
আমার নাম সাত্যকি চৌধুরী, আমি ক্লাস 11 সায়েন্সের স্টুডেন্ট। আমি Siliguri বয়েজ স্কুলে পড়ি।
আজকে যে ম্যাম আসলো, কীভাবে কি মোটিভেশন হলো, কি পড়াশোনা হলো?
ডিএম ম্যাম এসেছেন, তার নিজের একটু মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে একটু মোটিভেশনাল টক যেটা করলে সেটা আমাদের জন্য খুব সুবিধা। কারণ আমাদের যেটা সাধারণত আমরা যেটা আমাদের দরকার যে যখন আমরা কোনো কিছু থেকে মানে ওভারকাম করতে পারি না, সেটা কী করে ওভারকাম করতে হয়, কী করে আমরা নিজেদের লাইফকে কী করে ইজি এবং এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটা ব্যাপারে আমাদেরকে বললেন। সেই সম্বন্ধেই আলোচনা হলো এবং খুবই ভালো হয়েছে।
আমার ভালো লাগতেছে। मेरा नाम रानी कुमारी ठाकुर है। मैं भारतीय हिंदी विद्यालय से स्कूल से मैं आती हूँ। इधर ट्यूशन पढ़ने इतना ভালো টিউশন। আমি সারা সাবজেক্ট প্রায় ক্লিয়ার যাচ্ছে। এটার ভালো টিউশন।
এখানে টিউশন পড়ানো হয় ফ্রিতে, ওই জন্য এখানে আসি পড়তে। আমার পড়ার সুবিধা হয় পড়ার জন্য। অন্য জায়গায় তো কোনো টিউশন পড়ি না, এখানেই পড়ি টিউশন। এখানে টিচাররা খুব ভালো মতোই পড়ায়, আমাদের খুবই সুবিধা হয়। আমাদের ক্লাস ইলেভেনে, আমি ক্লাস ইলেভেনে খুব সুবিধাই হয় এখানে পড়তে, পড়াশোনা ভালোই হয় এখানে।
পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে কীভাবে সাধুবাদ জানাবেন?
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমি অনেক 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 ধন্যবাদ জানাই, কারণ আমাদের এত উপকৃত হচ্ছি আমরা এখানে। আমাদের পড়াশোনা অনেকটা এগিয়ে গেছে। এখানে সিলেবাসও ঠিক মতো শেষ করানো হয়, পড়াশোনাও ঠিক মতো হয়, একবারে টিউশনের মতো, অত্যাধিক যে টিউশন হয় সেই টিউশনের মতো এখানে পড়ানো হয়। খুব সুন্দর, খুব ভালো লাগে এখানে আসতে।
এতে তোমরা সন্তুষ্ট?
হ্যাঁ, 100% সন্তুষ্ট।
আমি ক্লাস 9-এ ভর্তি হয়েছি। এখানে স্যার ম্যামরা খুব ভালো পড়াশোনা করায় আর পড়াগুলো আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে আগে আমি পড়তাম অন্য জায়গায়, বাট ওখানে বুঝতে অসুবিধা হতো দেখে ওখানে ছেড়ে দিয়ে আমি এখানেই পড়েছি। আমার রেজাল্টও খুব ভালো হয়েছে।
খুব ভালো হয় এখানে পড়াশুনো করলে আমাদের, আমরা পড়া বুঝতে পারি। বিভিন্ন স্যার ম্যাম আমাদের খুব ভালো মতন বোঝায়।
এমন একটা উদ্যোগ কীভাবে সাধুবাদ জানাবেন?
স্যার ম্যামরা খুব ভালো মতো বোঝায় আমাদেরকে, যেটা আমরা বুঝতে না পারি তারাও খুব ভালো মতনই আমাদেরকে দেখিয়ে পড়িয়ে বুঝিয়ে দেয়।
পড়াশোনার ক্ষেত্রে কতটা সুবিধা হয়েছে?
খুব সুবিধে হয় আমাদের।
बहुत ही अच्छा मिलता है यहाँ पे।
तो पढ़ाशोना अच्छा ठीक ठाक से चल रहा है?
यहाँ बहुत अच्छा होता है।
तो पश्चिम बंगाल सरकार ने ये उद्योग लिया है, इसके बारे में क्या बोलना चाहेंगे?
जो भी लिए बहुत अच्छा लिए। गरीब बच्चों को बहुत ही सहायता मिल रहा है यहाँ पे। यहाँ पे जो गरीब बच्चे जो ट्यूशन नहीं कर पाते, यहाँ पे आ रहे हैं फ्री कोचिंग में। 4 सब्जेक्ट है जो साइंस वाइंस वो यहाँ पे कर पा रहे हैं। अच्छा लगा।
पढ़ाई लिखाई ठीक ठाक से चलता है?
यस सर, अच्छा चलता।